আমি মোসাম্মদ শিমু খাতুন। আমার বিয়ে হয়েছে 7 বছর যাবৎ। আমার শ্বশুর বাড়ি মালগ্রাম। আমার আজ 2.5 বছর যাবৎ এই পায়ের সমস্যা। এখন ধরা পড়ছে আমার দুই পায়ের হিপ জয়েন্টের গুটি নষ্ট হয়ে গেছে। আজ এই অসুখের প্রায় 2টা অপারেশন করতে 10-12 লক্ষ টাকা প্রয়োজন। আমার স্বামী এই অসুস্থতা দেখে আমার মায়ের বাবার বাসায় রেখে গেছে, খোঁজখবরও নেয় না, টাকা পয়সাও দেয় না। আমি যে বাবার বাড়িতে থাকবো, আমার আব্বা 7 বছর যাবৎ স্ট্রোক হয়ে ব্রেন স্ট্রোক করে পড়ে আছে। আমার আম্মা বাসা বাড়িতে কাজ করে খায়। আমার আম্মা এখন আমার চিকিৎসাই করবে নাকি সংসার চালাবে? আমার একটা ছোট ভাই আছে 10 বছরের, আমার একটা বাচ্চা আছে। আপনারা যদি কিছু সহযোগিতা করেন আমি এই বাচ্চাটাকে মানুষ করতে পারবো। বাবা মার মুখে এত দুঃখ আর থাকবে না, হাসি ফুটবে আমি যদি চিকিৎসা হয়ে অপারেশন হয়ে হাঁটাচলা করতে পারি। আপনাদের কাছে আকুতি মিনতি করে বলতেছি যে আপনারা কিছু সাহায্য করেন আমাকে। আমার বাবা আমাকে খোঁজ খবর নেন।
আমার বাবা খোঁজ খবর নেয় না, আমাদের কোনো টাকা পয়সাও দেয় না। আমার বাবাকে খুব মিস করি। সবাই খেলাধুলা করে, আমি করতে পারি না।
আমার স্বামী স্ট্রোক করে 7 বছর হলে পড়ে আছে। সে আমি খুব কষ্ট করে চলি, তারই মধ্যে আমার মেয়েটাকে বিয়ে দিছি। সে মেয়েটা এই 2.5 বছর হলে এই অসুস্থ, মেলা চিকিৎসা বগুড়া করছি, ধরা পড়িনি। সে ঢাকায় লেয়া সেই ওটা ধরা পড়ছে। এই হিপ জয়েন্টের দুটো গুটি আছে, সেই গুটি দুটো নষ্ট হয়ে গেছে, তাকে অপারেশন করা লাগবে। তার টাকা লাগবে 12 লাখ টাকা। সে এত টাকা আমি কোথায় পাবো? আমার স্বামী পড়ে আছে, কর্ম নাই, ছেলে 10 বছর বয়স। তাই আপনাদের কাছে সবার কাছে একটাই অনুরোধ, আবেদন করেছি, আপনারা সাহায্য করেন, তাহলে আমার মেয়েটা সুস্থ হতে পারে। আপনাদের কাছে একটাই অনুরোধ।